سلمت قلبي يا ربي لتغسله، رفعته لك من خوفي فأنت له. تعبت مني فكم أسرفت أتعبه، وعدت نحوك منهوكا لتحمله. الذنب يثقله والعشق يحرقه، فأين أمضي وحولي الوزر والوله؟ يا رب خذوه إليك الآن إن به شوقا يرتل في حزن تبت له، فكل نبضة حب في ناظرة إليك.
When there's no more hope is left in me, I can see what
আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি ফারহানা ইয়াসমিন রুমি, আমার চ্যানেল Rumi's Fashionable House-এর পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ব্লগটিতে।
সবজি রান্না করছি, এখানে কলা দিয়েছি দুইটা, কাঁকরোল দুইটা আর কিছু বরবটি দিয়ে। আর এটার জন্য ঝোল বসিয়েছি এভাবে, দুইটা টাকি মাছ দিয়েছি, আর কিছু ভাজি মাছ আছে আগের, সেগুলো দিয়ে দিব। তো এখন মাছগুলিকে আগে কষিয়ে নিচ্ছি, আর একটু পরে সবজিগুলো দিয়ে দিচ্ছি।
আজকে রান্না করে দেখাবো গরুর মাথার গোশত কীভাবে আমি রান্না করি। এই গরুর মাথার গোশতগুলি আমার শাশুড়ি এবং আমার বাবা খুব পছন্দ করেন, কারণ দাঁতে আটকে না এই জন্য। তো আমার শাশুড়িদের জন্য কিছুদিন আগে রান্না করে পাঠিয়েছি এবং কাঁচাও কিছু পাঠিয়েছি। আর এখন যে এই গোশতগুলি রান্না করছি এগুলি বাবার জন্য রান্না করে আমি টিফিন বক্সে রেখে দিব। ওনারা বাড়ি যাওয়ার সময় চলে যাবে, বাড়িতে যাওয়ার সময় একটু নিয়ে যাবে, আমি দিয়ে দিব বলেছি। বাড়িতে গেলে প্রথমে এক দুই দিন আম্মা রান্না করতে পারে না, তো আমার ছোটো ভাইয়ের মানে আমার ভাইয়ের বউরা রান্না করে দিয়ে দেয়, আর মানে আমিও চেষ্টা করি মাঝে মধ্যে আর কি, আমার আর বেশি দেওয়া হয় না। তো আজকে একটু রান্না করে দিচ্ছি, এই জন্য আমি যেভাবে রান্না করছি একটু গোশতগুলোকে সাইজ মতো কুটে নিয়েছি পরিষ্কার করে। তো এদিক দিয়ে সবজিগুলোতেও পানি দিয়ে একটু কষিয়ে নিয়েছি। আর গতকালকের একটু মাছ ভাজি ছিল, এগুলি একটু দিয়ে দিচ্ছি। তো গতকালকের ব্লগে একজন বোন কমেন্ট করেছেন বাসি খাবার খাই আমরা। তো আসলে এটা বাসি না, আমি ভাজি করে রেখে দিয়েছি যাতে আগামী দিন মানে আজকে এটা কাজে লাগে। মাঝে মধ্যে কিছু কাজ আমরা অতিরিক্ত করে রাখলে সেটা আমাদের পরের দিনের কাজকে সহায়তা করে বা সহযোগিতা করে, এর জন্যই। আর আসলে বাইরের রাষ্ট্রে এক দুই দিনের রান্না করে ফ্রিজে রেখে দিতে হয়, কারণ প্রতিদিন বাইরের রাষ্ট্রে রান্না করাটা সবার পক্ষে পসিবল হয় না। তো আমাদের দেশে আমরা এটা বলি, তবে যথাসম্ভব বাসি খাবার না খাওয়াই ভালো, কিন্তু আমরা মাঝে মধ্যে তো না খেয়ে উপায় নেই। তো আসলে নষ্ট হয়ে গেলে সেটা অন্য ব্যাপার, কিন্তু ফ্রিজে রেখে খেলে সেটা বাসি হলেও ওইটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি যে ঝুঁকিপূর্ণ তা না। তো যাই হোক, হ্যাঁ, গরু গোশতগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর হচ্ছে পাশাপাশি যে সবজিগুলো দিয়েছি মানে চুলায়, সেগুলিও দেখছি। তো আমার আম্মা বাবা ঈদের পর মানে ঈদের দিন রাত থেকে আবার ছয় রোজা রাখা শুরু করে দিয়েছেন, কারণ ওনারা বাড়িতে চলে যাবে, এই জন্য তাড়াহুড়ো করে এখানে মানে ঢাকায় থাকতে থাকতে ছয় রোজা রেখে দিয়েছেন, কারণ ওনাদেরকে এখন আর বেঁধেও রাখা যাবে না। বাড়িতে কাঁঠাল আম, আমাদের অনেক কাঁঠাল আম, তো যার কারণে এগুলো সবাই মানে ফোন করে করে বলতেছে ঝরে ঝরে পড়তেছে, ফাঁকিয়ে খাচ্ছে কাঁঠাল, তারপর আমগুলো ঝরে যাচ্ছে, তো অনেক কাঁঠাল ছুরিও হয়ে গেছে। তো এগুলোতে আসলে মুরব্বীরা তো এইসব একটু পছন্দ করেন। তো আম্মা বাবা মানে ফেরেশান হয়ে গেছে কিভাবে বাড়িতে যাবে। সরিষার তেলে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে একটু ভেজে তারপর দিয়ে দিচ্ছি মাংসের মশলা রাঁধুনি, আর দিয়ে দিচ্ছি জিরা পাউডার, আর দিয়ে বিফ কারি পাউডার, আর দিয়ে দিচ্ছি গরম মশলা। সব মশলাগুলি দিয়ে ভালো করে গোস্তগুলি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এদিক দিয়ে সবজিগুলো হয়ে গিয়েছে, আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। একটু পরে বাগার দিয়ে দিব, এগুলিতে বাগার দিব কারণ তেল দিয়ে বসাইনি এই জন্য। আর এইভাবে সবজি রান্না করলে আমার মনে হয় বেশি মজা লাগে আমার কাছে। তো হলুদ মরিচ দেওয়া হয়নি, লবণ, তো লবণ হলুদ মরিচ দিয়ে এখন একটু পরে মানে একটু কষানো হলে আমি ঢাকনাটা আটকিয়ে দিব। খুব সহজে ঝটপট এই রান্নাটা হয়ে যায়। তারপর ঢাকনা যখন খুলে যাবে তখন আমি চেক করে আরেকবার দুইবার একটু ফুটিয়ে নিব আর কি, বলক এনে তারপর চুলাটা বন্ধ করে দিব। পাশাপাশি অনেকগুলো ধোয়া পাটলা হয়ে গিয়েছে, ইদানিং একটু মাছি হচ্ছে, আম কাঁঠাল আসলে এরকম মনে হয় একটু মাছি হয়ে যায়, তো এগুলো নিয়ে একটু টেনশনে আছি। যাই হোক, সকালের ভাজি ছিল, এগুলিও গরম করে নিচ্ছি। ডাল ভাত হয়ে গিয়েছে আরও আগেই। সবজিটা অনেক মানে লোভনীয় হচ্ছে, আল্লাহ জানে খেতে কেমন লাগে। তো সকালে ভাজিতে ধনিয়া পাতা দেওয়া হয়নি, এর জন্য ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
পুরোনো কিছু ধনিয়া গুঁড়া ছিল আর কি, তো আসলে গ্রান চলে যাচ্ছে, এই জন্য ভাবলাম যে একটু তেলে গরম করে আবার রেখে দিই। তো বৃষ্টির দিন আসলে আসলে এসব পুরোনো মশলাগুলো, আমার যেহেতু এখানে রোদ নেই, আবার ছাদেও দিয়ে দেওয়াটা আমার জন্য একটু কষ্ট হয়ে যায়, এই জন্য টেলে রাখি সবসময়।
এই তো মাথার গোস্তগুলি হয়ে গিয়েছে, আমি চুলাটাও বন্ধ করে দিয়েছি মাখা মাখা জলে আর কি। তো সব কিছু পারফেক্ট হয়েছে, আর কিছুই দেওয়া লাগেনি। আর এদিক দিয়ে খুব গরম লাগতেছে, এত বেশি গরম, তো যার কারণে মন চাচ্ছে একটু কোল্ড কফি খাই। তো ঝটফট কোল্ড কফি বানিয়ে নিচ্ছি। প্রথমে দিয়েছি বরফ, তারপরে দুধ, আর দিয়ে দিচ্ছি চিনি, আর একটু কফি গুলে নিয়েছি একটু গরম পানি দিয়ে হালকা এক চামচ কফি গুলে। তো এখন একটু ঠান্ডা ঠান্ডা বসে রিল্যাক্সে খাবো। রান্নাবান্না শেষ, রান্নাঘরের কাজও শেষ। তো একটু মোবাইল দেখতে দেখতে, মানে ফেসবুক সোশ্যাল মিডিয়া দেখতে দেখতে একটু কোল্ড কফিটা খেয়ে নিচ্ছি। ভালোই লাগছে, একটু রিল্যাক্সও হচ্ছে। আমরা অনেকেই ছয় রোজার মর্তবা সম্পর্কে জানি এবং ধারণা আছে, তারপরে যারা একটু কম জেনেছেন বা কম বুঝেছেন তাদের জন্য এই হাদিসটি একটু পড়ি। হাদিস হচ্ছে, যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখার পর শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলো, সে যেন সারা বছরের রোজা রাখলো। সুনানে আবু দাউদ, অধ্যায় হচ্ছে রোজা, হাদিস নাম্বার হচ্ছে দুই হাজার চারশো তেত্রিশ। তো আসলে এই রোজা রাখলে সারা বছরের রোজার সোয়াবের মতোই আমরা পাবো। আমরা সহি নিয়তে এই ছয় রোজা রাখার চেষ্টা করব, আল্লাহ পাক আমাদের কবুল করবেন এই আশা রেখে আর কি। তো ছয় রোজা সম্পর্কে অনেক কোরআনের কোটেশন দিয়ে অনেক ওয়াজ আছে, আপনারা শুনে নিতে পারেন কিভাবে রাখবেন, কিভাবে রাখলে ভালো বা কত দিনের ভিতরে রাখতে হবে। অনেকের মনে অনেক প্রশ্ন আসে, তো এই ধরনের অনেক ওয়াজ আছে, আপনারা জেনে নিতে পারেন। তো আসলে খাবার দাবার খেয়ে আমরা খাবার দাবার খাওয়ার আগে আমি রান্নাবান্না শেষ করে কোল্ড কফি খেয়ে ফারিয়া এসেছিলো, ফারিয়াকে নিয়ে একটু গিয়েছিলাম আরএফএলে। আর হচ্ছে একটু আমার মুক্তাকি, আমার ছেলেদের জন্য আর কি, ছেলে তিন ছেলের জন্য একটা আলমারি দরকার, একটু দেখতে গিয়েছিলাম। তো যার কারণে আসলে দুপুরের খাবারটা এসে তাড়াহুড়ো করে খেয়েছি, আর দেখানো হয়নি। এটা হচ্ছে মাগরিবের পরে ফারিয়া, আমার বড় ছেলে মুনতাসির সহ ওরা নিচে গিয়ে বেলপুরি খেয়েছে, একটু বৃষ্টি বৃষ্টি ছিল, তো আসার সময় আমার জন্য নিয়ে এসেছে, তো আমি একটু খেয়ে নিলাম আর কি। খেয়ে নেওয়ার পরে আসলে অবসর সময় পেলে কিছু না কিছু করতে ইচ্ছে করে, তো যার কারণে বসে গিয়েছি আজকে একটু গ্লাস পেন্টিং করব। অনেক দিন থেকে অনেকে মানে বলেন যে আপু একটু গ্লাস পেন্টিং দেখাবেন, আমার অনেকগুলো বোতল টোতলে গ্লাস পেন্টিং আছে, তো আপনারা দেখতে চেয়েছেন, আসলে সমাজ সুযোগের অভাবে আর করা হয়নি। তো আমি এখানে গ্লাস পেন্টিংয়ের একটা পুরো প্যাকেট নিয়েছি, এটা তিনশো টাকা বা সাড়ে তিনশো টাকা নেবে এরকম আর কি। তো ছয়টি কালার আছে, ছয়টি আবার ঢাকনার মানে এগুলো টিউব আর কি, ঢাকনা এমনভাবে দেওয়া হয়েছে যাতে টিউবের মতো বের হয়, তো সেটা নিয়েছি। আর দুইটা লাইনার নিয়েছি, একটা গোল্ডেন আর একটা হচ্ছে কালো। তো সেই দুইটা হ্যাঁ এখন মুখটা লাগিয়ে নিব। আর আমি নিয়েছি একটা, এটা হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগারের বোতল। তো এটাতে আমার একটা মানে মানি প্ল্যান্টের গাছ আছে, তো আজকে ভাবলাম যে এটা এমনি দেখতে সাদা বোতল ভালো লাগতেছে না, একটু এটাতে পেন্টিং করি। তো বোতলের যে উপরে একটা ইয়ে থাকে সেটা আমি কেটে ফেলে দিচ্ছি যাতে এটা বোঝা না যায়। তো এটা ফেলে দেওয়ার পরে আর আমি এগুলোকে ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিয়েছি। আর এমনি অ্যাপেল সিডার ভিনেগারের এই বোতলগুলি সুন্দর, মানে চকচকে। আর এই যে গোল্ডেন কালারের যে লাইনারটা সেটা আমি একশো কত টাকা দিয়ে নিয়েছি আসলে মনে নেই। আর যেটা কালো লাইনার সেটা ওই যে বক্সের সাথেই থাকে, তো আর ওইটা এক্সট্রা করে কিনতে হয় না। তো খুবই আসলে পেন্টিং করা সহজ, একদম ফুল লতা পাতা যারা জানেন না তারাও পারবেন আঁকতে। তা আমি আসলে আঁকার দরকার মনে করছি না। আপনারা যদি আঁকাতে একটু দুর্বল তাহলে ভিতরে একটা কাগজে এঁকে ভিতরে ঢুকিয়ে চাপ দিয়ে রাখলে আর উপর দিয়ে আপনি এভাবে এঁকে নিতে পারেন, বা কলম দিয়ে প্রথমে এঁকে তারপরে এভাবে লাইনার দিয়ে লাইনারগুলো করে নিতে পারবেন আর কি। তো একটু লাইনারটা করে নি, গ্লাস পেন্টিংয়ের ব্যাপারটা হচ্ছে প্রথমে লাইনারটা করে নিতে হয়, তাহলেই মানে এই গ্লাস পেন্টিংয়ের সৌন্দর্যটা বেশি বেড়ে যায়। তো আমি এখানে হচ্ছে সেরি দিচ্ছি আর কি, তিনটা তিনটা করে, মানে গোল গোল করে জাস্ট এইভাবে এঁকে নেওয়া। তো আমি সহজ যে আঁকাগুলি সেগুলি দেখাচ্ছি। আসলে আমি একদম যে মাস্টার এই কাজে অনেক বেশি পারদর্শী তা না, আমি যতটুকু যেভাবে পারি সেটাই আপনাদের সাথে দেখা মানে শেয়ার করছি আর কি। তো প্রথমে আমি গোল্ডেন লাইনারটা দিয়ে একটা চিকন বাঁকা লতা দিয়ে দিয়েছি, আর সাইডে একটা একটা ফাতা দিয়ে দিচ্ছি, আর হচ্ছে তিনটা তিনটা করে গোল গোল করে দিয়েছি। মানে এটা হচ্ছে সেরি সেরি ফল হবে আর কি পরবর্তীতে। তো প্রথমে লাইনারটা মানে গোল্ডেন লাইনারটা দিয়ে দিচ্ছি, তারপরে আমি এগুলোর ভিতরে যে গ্লাসের কালার সেগুলি দিয়ে দেব। খুবই ইজি, দেখতে পাচ্ছেন জটফট হয়ে গিয়েছে। তো এটা একটু শুকাক, আরেকটা আমি এখন ইয়ে করব। এই যে চারিদিকে এভাবেই ঘুরে একটা লতা বেরিয়ে এসেছে। এটা হচ্ছে আমার একটা জার ছিল, জারের উপরে ঢাকনাটা ভেঙে গিয়েছে, তো যার কারণে এটা একদম অকেজো, মানে অকেজোর মতোই আর কি, ঢাকনা না থাকলে যা হয়। তো ভাবছি এটার ভিতরে একটু চামচ রাখবো বা খুন্তি যে আমরা স্পেচুলারগুলো ইউজ করি সেগুলি রাখবো, যেহেতু মুখটা একটু বড় চড়ানো, তো সেজন্য একদম খালি কাঁচের জার দেখতে ভালো লাগে না, তো এই জন্যই এটাকে একটু আমি এখন আঙ্গুরের একটা ইয়ে দিচ্ছি আর কি, মানে থোমনা বলে বা এটা আঙ্গুরের একটা ফাতা সহ আমি ঝাড় দিয়ে দিচ্ছি। তো ফাতাটা প্রথমে এঁকে নিচ্ছি, আর এটা প্রথমে গোল্ডেন বেরিয়েছে কারণ হচ্ছে আমি এই লাইনারের মুখটা প্রথমে গোল্ডেনটার ভিতরে লাগিয়েছিলাম, যার কারণে এটার ভিতরে গোল্ডেন ঢুকে গিয়েছিল।
তা আসলে আঁকাটা হচ্ছে একদম নিজের কাছে, যে যেভাবে পারে। আমার যে অনেক বেশি সুন্দর হচ্ছে সেটা আমি স্বীকার করছি না, আপনারা যারা দক্ষ কারিগর তারা হয়তো বুঝতেছেন। তো আমি আমার মতো করে এই যে আঙ্গুর দিয়ে দিচ্ছি। তো এটা আঁকা শেষ, এটাও একটু শুকাক। এরপরে আমি এই সাইডটাতে দুই সাইডে দুইটা দিচ্ছি আর কি। এখানে একটা মানে ফুলের থোমনা বেরিয়ে নিচের দিকে পড়েছে এরকম দিয়ে দিচ্ছি।
ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে,
তো এগুলি লাইনারগুলো শুকানোর পরে মাঝখানে যে জায়গাগুলো খালি আছে সেগুলি ফিল আপ করতে হবে।
ফুল ফুটে যেমন
তো এই তো লাইনার করা শেষ আমার। আমি এর ভিতরে আমার বোনের সাথে কথা বলতে বলতে এই কাজটা করছি, যার কারণে আমার সময়টা খুব সুন্দরভাবে চলে যাচ্ছে। ফোনে কথা বলছি আর এই যে আমি যেভাবে করে নিয়েছি, আমার আঁকতে হয়নি, আমি সরাসরি এভাবে করে নিয়েছি। তো এর ভিতরে একটা করতে গিয়ে আরেকটা শুকিয়েও গেছে, একটু পাঁচ সাত মিনিটের ভিতরে শুকিয়ে যায় আসলে এগুলি। এই যে গ্লাস পেন্টিংটা হচ্ছে যে কোটাগুলি দেখতে পেরেছেন, সেগুলির উপরে ঢাকনাটা লাগিয়েছি, মানে টিউবের মতো। সেটা লাগানোর পরে ঢাকনাটার উপরে একটু চাপ দিলেই কিন্তু এই যে ভিতরের তরল কালারগুলি বেরিয়ে আসে। তো উপরে একটু চাপ দিয়ে দিতে হবে। তো প্রথমে আমি একটু পাতাগুলি সবুজ কালার করে নিচ্ছি আর কি, পাতা কালার করে নিয়েছি। এরপরে এখানে যে সেরি ফুলগুলি সেগুলি আমি একটু সেরির কালার দেওয়ার চেষ্টা করছি, কিন্তু এটা গোলাপি কালার টাইপের আর কি, বেশি মানে একদম লালচে না। তো যাই হোক, তারপরে মনে হচ্ছে ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের কাজ কাদের কাদের বেশি পছন্দ অবশ্যই হাত উঠিয়ে কমেন্ট করতে হবে। আর আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই লাইকটি দিয়ে দিবেন। আর এই ধরনের কাজগুলি বাচ্চাদেরকে করানোর উৎসাহিত করবেন, মেয়েদেরকে, ওরা করবে, এই কালারগুলি এনে দিবেন, তাহলে ওদের সময় যাবে, ওদের হাতটাও চালু হবে, শিখবে। আমার কাছে তো অনেক ভালো লাগে, আমি এই কাজগুলি করতে খুব পছন্দ করি। আর করার পরে যখন রেজাল্ট মানে বের হয় আর কি, যখন মানে এটার সৌন্দর্যটা বেড়ে যায়, তখন শুধু তাকিয়ে তাকিয়ে দেখি আর বলি যে এটা কি আমি করেছি, <laughs> এরকমই আসলে মাঝে মাঝে মনে হয়। তো যাই হোক, এখন আঙ্গুরের যে থুমনাটা আমি করেছি বা আঙ্গুরের যে জারটা, সেটা আমি প্রথমে সবুজ কালারটা করে নিয়েছি পাতাগুলি, আর আঙ্গুরগুলি আমি একটু লালচে কালার করার চেষ্টা করছি, মেরুন টাইপের। অপোজিট সাইডেও আমি সেম কালারের একটু গোলাপি কালারের ফুল দিয়েছি, আর পাতাগুলিতে এই যে সবুজ কালার করে নিচ্ছি। খুবই ইজি, খুবই কম সময়ে ঝটপট হয়ে যায়, আর মনে হবে না যে এগুলি আপনি করেছেন, মনে হবে কেনা জিনিস। তো ফেলে দেওয়া জিনিসটাকে আমি কিভাবে কাজে লাগিয়ে নিয়েছি অবশ্যই খেয়াল করেছেন। তো এটা একদমই ফেলে দেওয়ার মতো একটা জিনিস, ঢাকনা না থাকলে কোনো কিছুই আসলে কাজে আসে না। তো সেই জিনিসটাকে আমি এভাবে কাজে লাগিয়ে নিচ্ছি।
তো আমার কিছুদিন আগে একটা যা জগ মানে শরবতের, সেটাও একটু ফেটে গিয়েছে, ভেঙে গিয়েছে, সেটাকেও ভাবতেছি এরকম করে কালার করে নিব, তাহলে অনেক ভালো লাগবে। যে কোনো গ্লাসে আপনারা এরকম গ্লাস পেন্টিং করতে পারেন। তো এই তো হয়ে গিয়েছে ঝটপট, দুইটাই আমার কমপ্লিট। পেন্টিংগুলো শুকাতে দিয়ে আমি এখন চলে এসেছি ড্রয়িং রুমে। একটু আগে হ্যাঁ ড্রাইভার এসে দিয়ে গেছে এই যে কাঁঠালগুলি। তো বাবা আম্মা সকালে চলে গেছেন আসলে, তো আবার ড্রাইভার এখন রাত্রিবেলায় এসেছে। আম্মা বাবা গিয়ে সাথে সাথে কেটে গাছ থেকে এই কাঁঠালগুলি দিয়ে দিয়েছে। তো দুইটা কাঁঠাল একদম গিয়ে দেখতেছে ফেকে একদম নরম হয়ে আছে। তো এখন আমি ছোটোটা এই যে এই দুইটা হচ্ছে ফাঁকা, ছোটো দুইটা আর কি। তো আমি বড় ফাঁকা বড়টা দিয়ে দিচ্ছি আমার ছোটো ভাইয়ের জন্য, আর বড় যে কাঁঠালটা ওইটা দিয়ে দিচ্ছি। আর আমাদের জন্য ছোট্ট পিচ্চিটা এখন খাবো, এই জন্য রেখে দিয়েছি, আর দুইটা রেখে দিচ্ছি। যদি খেতে আসলে কাঁঠাল বেশি খাওয়া হয় না, আমার ছেলেরাও খেতে চায় না, শক্ত হলে খায়, নরম হলে খেতে চায় না। তো এখন তো নরমই হবে। আর দিয়েছে বারোটা আম, তো আমি ছয়টা রেখে দিচ্ছি আর ছয়টা আমার ভাইদের জন্য পাঠিয়ে দিচ্ছি। তো দেখে দিচ্ছি ওদের জন্য ভালোগুলো দিয়েছি, ফাটা ফোকা ফোকালাও আছে, তো আমি রেখে দিয়েছি এগুলি। তো এই তো আমার ভাই আবার লোক পাঠিয়েছে ও এগুলি নিয়ে যাওয়ার জন্য, তো আমি এগুলি রেডি করে দিয়েছি। তো এখন আমি ছোটোটাকে মানে খুলতে যাচ্ছি, আমার হাজব্যান্ড বলল যে খোলো, গ্রান ছুটতেছে অনেক, খাবে। তো একটু বৃষ্টি বৃষ্টিও আছে আজকে, তো যার কারণে মানে কাঁঠাল খেতে ভালোই লাগবে এটা আর কি। তো ছোটো এটাতে কয়েক পিস হয় জানি না, তারপর খুলতেছি। তো এই যে চাটকোষগুলি খেতে অনেক মজা লাগে আমার, আর এত মিষ্টি, মানে একদম গাছ পাকা কাঁঠাল। আল্লাহ পাক রব্বুল আলামিন এত নিয়ামত আমাদের মানুষদের জন্য দিয়েছেন, আসলে আল্লাহ শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। এই যে এই কাঁঠালগুলি এত মিষ্টি, এত মানে মধুর মতো, তো আল্লাহ পাক যদি এই খাবারগুলি আমাদের জন্য না দিত আমরা আসলে কোনোদিন উপভোগও করতে পারতাম না। সবসময় আল্লাহ শুকরিয়া আদায় করি। তো এই তো কয়েক পিস হয়েছে, আমি দুই পিস খেয়েছি। তো আর আমার ছেলেরা নরম কাঁঠাল খাবে না, তো আমরা দুজনেই খেয়ে নিচ্ছি আর কি কয়েক পিস। খুবই সুস্বাদু, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখন দেখাই, এই বোতলগুলি তো শুকিয়ে গিয়েছে, এর ভিতরে দশ পনেরো মিনিট সময় লেগেছে। তো আমি এখন কোনটাতে কি রাখছি একটু দেখিয়ে দিচ্ছি। এই তো শুকানোর পরে যেমন দেখতে লাগতেছে একটু দেখিয়ে দিচ্ছি। আপনাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে, বোতলটা না ওই যে বয়ুমটা, আমাকে কমেন্ট করে জানাবেন। মানে পেন্টিংটা কোনটা বেশি সুন্দর লেগেছে আর কি। সময় সুযোগের অভাবে আসলে অনেক কাজ, হাতের কাজ করতে ইচ্ছে করে, কিন্তু সময় সুযোগের অভাবে করতে পারি না।
তো এই বোতলটাতে তো আমি গাছ লাগাবো, এর জন্য আমি বোতলে পানি দিয়ে দিচ্ছি। চাইলে আসলে যে গাছ লাগাতে হবে তা না, বোতল প্রিন্টিং করে আপনারা যে প্লাস্টিকের যে ফুলগুলো আর্টিফিশিয়াল সেগুলো দেওয়া যায়, অথবা এই বোতলে চা পাতা, তারপরে গুঁড়ো, যে কোনো কিছুই রাখা যায় রান্নাঘরে। তো দেখতেও ভালো লাগে আর জিনিসও কাজের, মানে অকেজো জিনিসটাকেও কাজে লাগানো যায় আর কি। তো একটা আমার এই মানি প্ল্যান্টের আগা ছিল, এখন আরেকটা দিয়ে দিচ্ছি, দেখতে আরেকটু ভালো লাগবে এর জন্য। মানে একটা দেওয়াতে মনে হচ্ছে কম মনে হচ্ছে, এই জন্যই।
أن تدخلني رب الجنة، هذا أقصى ما أتمنى. أن تدخلني رب الجنة، هذا أقصى ما أتمنى. لا حول ولا قوة إلا بك يا ذا القوة يا مولاي. لا حول ولا قوة إلا بك يا ذا القوة يا.
তো এই যে দুপুরে গিয়েছিলাম আরএফএলে, তো আরএফএল থেকে কী কী এনেছি একটু আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরকেও দেখাই। এখানে আমি দুইটা নিয়েছি স্পেচুলার, মানে খুন্তি আর কি, যাই হোক কাঠের, এগুলি কোয়ালিটি ভালো, একটা মনে হয় পঁচাশি টাকা করে নিয়েছে। তো আর এই ছোটো সাইজের এই খুন্তিগুলো আমার নেই, এই জন্য ভাবলাম যে এগুলি নিয়ে আসি। তো এই দুইটা নিয়েছি, আর নিয়েছি গাছ লাগানোর জন্য এই দুইটা ফুলের মানে গাছের টব, এগুলি মনে হয় পঁচাশি টাকা করে নিয়েছে এক পিস। আর নিয়েছি দুইটা পানির বোতল, যদিও প্লাস্টিকের পানির বোতল আমি বেশি একটা ইউজ করি না, তারপরে দুইটা নিয়েছি মাঝে মধ্যে জুস করে রাখার জন্য দরকার হয় এর জন্য। আর নিয়েছি মাইক্রোফাইবার চার পিসের একটা প্যাকেট রুমাল আর কি, মোছামাছি করার জন্য, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। এই মাইক্রোফাইবারের আরএফএলের এই রুমালগুলি অনেক ভালো, একদিকে ছোট আবার আরেকদিকে হচ্ছে মাইক্রোফাইবার হওয়ার কারণে ময়লাগুলো খুব সুন্দরভাবে অবজার্ভ করে নিয়ে আসে। আর নিয়েছি একটু ব্রাশ হোল্ডার, ব্রাশ কাভার আর কি। তো এটা তিনটার সেট, মেবি এটাও আশি না পঁচাশি করেছিল। তো দুইটা নেওয়ার কথা কিন্তু ভুলে একটা এসেছে, তিন তিন পিসের এক প্যাকেট আর কি। তো আমাদের যেহেতু আমরা পাঁচজন, অনেক দিন থেকে এটা কিনবো কিনবো আসলে কেনা হচ্ছে না, আজকে যেহেতু দেখেছি কিনে নিয়েছি, কিন্তু দুইটা না নিয়ে ভুল করলাম এটা আর কি, বেখেয়ালে চলে এসেছি। আর নিয়েছি একটা ব্রাশ সিং টিং মাজার জন্য। এই তো টুকিটাকি একটু শপিং করলাম, অনেক দিন বের হওয়া হয় না আসলে, আমি ইদানিং একটু মার্কেটে কমই যাই এই জন্যই। এখন যে বয়মটা আমি এতক্ষণ পেন্টিং করেছি সেটাতে এই যে স্পেচুলারগুলো রেখে দিচ্ছি। তো আজকের ব্লগটি একটু লং হয়েছে, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর শেষ পর্যন্ত কয়জনে দেখেছেন আসলে আল্লাহ ভালো জানে। আজকের মতো এখানে বিদায় নিই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।